আপনি এয়ারপোর্টে গেলে এত নির্যাতন করেন কেন? টুপিওয়ালাকে নির্যাতন করেন কেন এত? আপনি এতই শিক্ষা অর্জন করেছেন, একজন আলেমকে এইভাবে ভৎসনা করেন আপনি? এই গোয়েন্দারা, জেনারেল শিক্ষিত মানুষ, এলেম সম্পর্কে কিছু বুঝে না। এয়ারপোর্টে ঢুকবে, টুপিওয়ালা দাঁড়িয়ালা পেলে ব্যাগের মধ্যে খুঁজতে যাবে যে বোমা আছে কিনা, না হলে ককটেল আছে। ও গোয়েন্দা বাহিনী, তোমরা কি ঘোড়ার গাছ কাটছিলে তখন? বিডিআর হত্যার ঘটনা পিলখানায় সাতান্ন জন অফিসারকে মেরে ফেলে দেওয়া হলো কয়েক মিনিটের মধ্যে, তখন কোথায় গেছিলে? ও D G F I, N S I, C I D, D B, মাতবরি কর শুধু ইমাম দেখলে আর আলেম দেখলে। ওখানে এ সাতাশ জন অফিসার মেরে ফেললো, এদের মধ্যে কেউ ছিল যারা মেরেছে, তারা কি কেউ ছিল মাদ্রাসায় পড়া ছিল? হুজুরের ব্যাগে তুমি বোমা খোঁজো কেন? তোমার শরম করার দরকার। আর পুলিশ নামক এই জাতিটা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, দোয়া করা ছাড়া উপায় নাই। এই জাতিটা নাম পুলিশ, এরা মানব জাতির বাহিরে। এরা এরা যে মানুষকে কি পরিমাণ নির্যাতন করে, হাই হাই, নিরস্ত্র ছেলে সন্তান, তাদের উপরে গুলি করে পাখির মতো, যেটা ইসরায়েলও মারতে পারেনি এত অল্প দিনে এত সন্তান, প্রায় দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে। আরে ইসরায়েল মানে ফিলিস্তিনে বারোটা, তেরোটা, পঞ্চাশটা, একশোটা মারে, কিন্তু দুই হাজার মারতে ওদের অনেকদিন সময় লাগছে। কিন্তু এই পুলিশরা যে হত্যা করলো ছোট ছোট বাচ্চা, যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, অধিকাংশই যারা মারা গেছে তারা সব কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হাই স্কুলের ছাত্র, ছোট ছোট ছাত্র। এদেরকে যে মেরে ফেললো এরা, এই জন্য আমি বলি এরা মানব জাতির বাহিনী। যদিও পা এদের দুইটা, আমার মনে হয় না এরা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে, মনে হয় না, মনে হয় না। থাকতে পারে দুই চারজন ভালো মানুষ থাকতে পারে, আমি তাকে বলিনি। বলেন এর কারণটা কি, আপনি কি মনে করেন?